এবার কিছু একটা করতে, কি করবো বলো তো? কি করব বলে দাও আমাকে। কিছু একটা করতে ইচ্ছা করছে মানে। Guys good morning, welcome back to my channel Gouri Queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। ব্লগটা স্টার্ট করলাম, তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর ও এসেছে সকালে, রাত্রে কিন্তু ছিল না। কুলারটা চালাবি না মিষ্টি, আমি ব্লগে শ্যুটটা করে নিই, তুই দিয়ে রাখ আমি দিয়ে নেবো, এখন আওয়াজ হবে। তো ও ছিল না, ও এসেছে সকালবেলায়, কচুরি কচুরি কিনে নিয়ে এসছে বুঝলে। আর আমার ঘুমটা ভাঙিয়ে দিল। আমি আজকে কত সুন্দর সকালবেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে, আর ফোন করে আমার ঘুম ভাঙে। আমার গালে কি হয়েছে? কাজ কিছু কি বলবে? একটু তো বন্ধুদের সাথে কথা বলতে পারো।
তোমার সাথে তো কথা বলতে <laughs>
ও এটাই বলবে, বন্ধুরা পুরী যাওয়ার আর বেশি দিন নেই, আর একটা দিন। এতই নাইটে দিল কি করে বেড়াচ্ছিস? আর এর মজা দেখো, এ গরমে কি করবে মানে ভেবে ভেবে পাচ্ছে না।
গরম লাগছে। তুই সত্য ব্যাং।
ও গরমে কি করে ভেবে পাচ্ছে না। দেখো কুলার বার করলো, দেখো কুলার এখানে আমার এই পাখার হাওয়াতেই হচ্ছে, তো ফুতে আমার ঠান্ডা হবে না, এমনিতে যা গরম
আর একদিন কাজে যাবো।
তাহলে ভালো। এ দেখো গালে আমার এখানে বোনো হয়েছে, এটা পুরো হলুদ হয়ে গেছিলো পেকে। সকালবেলায় এসে এরকম টিপে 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 ভেতর থেকে সব বার করে দিয়েছে, একদম টিপে বার করে দিয়েছে। কেমন করে টিপে বার করেছে দেখাও টিপাটা, ডিজাইনটা দেখো। আরে ভালো করে এরকম করে টিপেছে, টিপে একদম ভেতর থেকে সাদা সাদা সব বার করে ফেলে দিয়েছে, বুঝেছো? মানে যে এখানে যেটা সে ইয়ে ছিল না, যে কি বলে ওটা, ওর মধ্যে সে সাদা একটা ভাতের মতো থাকে আর কেমন সেই ভুজের মতো থাকে, সেই সেইটা সেটা সেটা।
তো সব জায়গাতে ভাত ঢুকে থাকে।
আর এর ওই দু চোখে হাত দে, দু চোখে হাত দে।
এবার
বোন কি করবে আবার? আর
দয়া করে কুলারটা চালালে আমি অনেক খুশি হবো, তুই বোন বোন না করে।
কুলার চলবে, আমার ভিডিও শুটটা হয়ে যাক, দিয়ে কুলারটা চলবে, ঠিক তো? ঠোঁটগুলো দেখো কয়টুকু কয়টুকু, দেখো ছোট্ট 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 ছোট ছোট
আর থেকে বাইকটা।
চড়বো ঠিক তো, ও তো একা চড়তে পারে না।
হ্যাঁ, ওখানে লোক থাকে।
আমি না মোটা হয়ে যাচ্ছি, বিশ্বাস করো। কেন গো?
থাইরয়েড
থাইরয়েড তো আছে।
তো কি হয়
কি বিরক্ত লাগছে দেখো, কতটা অনেকটা মোটা হয়েছে। পিঠ ফিট গুলো দেখো।
গৌরী
আমি আবার আগেকার লেভেলে চলে যাচ্ছি, বুঝেছো? আগে যেমন বুলবুলি যেমন আশি কিলো হয়েছিল।
এই গৌরী, এই গৌরী,
আমাকে গরিব বলে তো তুমি ডাকো না, বলো ডাকটা, আমাকে সুন্দর করে ডাকো, তোমার দেওয়া সেটা নয়।
Ocean my heart.
চিংড়ির মতো উঠে তাড়াতাড়ি করে রেডি হচ্ছে এবার, এই যে দোকানে যাবে এবার। ফোন এসেছিল আর এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পালাবে।
বলে চুটিয়ে
কি যে ফোন এসছে এমনি ব্যাস ঘড়ি কথা আর ভুলে গেছে। এই তুমি আমাকে এখানে আসো, তুমি আমাকে কি বলে ডাকো সেটা বলো, জোরে বলো।
শোনাই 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 কুচো কুচো বলাই
এত রেগে রেগে বলার কি আছে? ওর এখন দোকান থেকে ডাক পড়েছে মানে এখনই যেতে হবে, এখনই তো।
দোকান থেকে ডাক না, মোটামুটি দাদা এখন কলা দিয়েছে মানে আমি
ও দশটার মধ্যে দোকানে ঢুকতে হবে, এখানে দশটা পাঁচ বাজছে, কি করে হয় বলো তো? তো চলো আমি আবার কিছুক্ষণ পর আসছি তোমাদের সামনে, ও চলে যাক। কাজটা সবকিছু কমপ্লিট করে নিয়ে এখন আমি চলো ভাত বসাবো। ভাত বলতে আমার কালকেকার চিকেন করে রাখা আছে, আর এখন শুধু করব ভাত আর একটু টক ডাল করবো আম দিয়ে, এই হলো রান্না করবো। আর চলো মিষ্টু তো এখন ঘুমোচ্ছে, এখন উঠোনি, এখন বাজছে দেখো একটা চল্লিশ, আর এই যে আমাদের মিষ্টু রানী ঘুমোচ্ছে। মুসুরির ডালটাই আনতে ভুলে গেছি। এখন গরমকালে টক ডাল খেতে কি ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে। আগে আমি মুসুরি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে রান্নাটা ভাতটা বসাবো, কারণ ডালটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে।
কি গরম লাগছে। তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতের মধ্যে আর ডালের কোটোর মধ্যে দিয়েছি, এটা ভেন্ডি সিদ্ধ দিয়েছি। আর এখানে আম ডাল করবো বলে দেখো তেলের মধ্যে লঙ্কা আর ইয়ে দিয়েছি, কি বলছে সর্ষে দিয়েছি, দিয়ে আমটা একটু ভাজছি। আর এখানে ডাল সিদ্ধ করা হয়ে গেছে। তো চলো একটু করে হলুদ দেবো আর একটু লবণ দিলাম, দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেবো, হলুদের গন্ধটা তাহলে চলে যাবে। আর এটা সিদ্ধ হয়ে যাবে বুঝলে। আমটা আমটা দেখো গলেও গেছে। তারপরে ডালটা দেবো। আমার মতো টক ডাল এরকম করে কে বানিয়ে খাও একটু কমেন্টে জানিও। গরম বাটিটা। দেখো রান্না কমপ্লিট, তো আমার জন্য ভাত নিয়ে নিয়েছি। এ দেখো কালকেকার চিকেন ছিল, গরম করে নিয়েছি, বাটিটা সাইড পুড়ে গেছে, মাজলে উঠে যাবে। আর এখানে আম ডাল হয়ে গেছে। তো চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আসছি। বন্ধ কর। তো বন্ধু দেখো রাত্রে খাবার খাচ্ছে আজকে রুমালি রুটি আর এক তরকা, এখানে আছে সিমর পায়েস। আর অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। আর আমাদের মিষ্টুকে দেখো খাওয়া টাওয়া দিইনি বলে নখ খাচ্ছে বসে বসে, তাহলে
ভিডিও দেখছি।
ভিডিও দেখছে আর নখ খাচ্ছে। নখ খাওয়া জীবনে বন্ধ হবে না ওর।
এটা তো তাও নিজেরই নখ।
ওটা খেয়ে নে, কামড়ে কামড়ে টেস্ট লাগবে। দেখ পাঁচশো টাকা দাম তো, খেয়ে নে।
না
আর এক একটা একশো টাকা পিস খা, বেশি পেট ভরবে তাহলে।
না, এই যে আমি নখগুলো এরকম টিকিয়ে রাখি, আমার ভাগ্য ভালো, আমি প্লাস্টিকও ছাড়ি না নাহলে চিবাতে।
রাখো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আমি আজকে তোমাদের সামনে বেশি আসিনি কেন বলো তো, একটু কাজের
ক্যামেরাটা এরকম লাগছে কেন তোমার?
একটু কাজের চাপের মধ্যে ছিলাম তো তার জন্য ক্যামেরাটা রাখতেই পারছি না, দেখেছো? এমন করে রাখলাম যে মুখই দেখা যাচ্ছে না। খা। এই যে রুমালি রুটি খাচ্ছি।
আমি ভিডিও দেব।
এটা দেখা ভালো লাগছে।
না, আমি এটা খাবো না।
এ নেবো। খাবারের মধ্যে অর্ধেক জিনিস ওর খেতে ভালোই লাগে না। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে না?
সকালে প্রচুর গরম।
চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আসছি তোমাদের সামনে আবার। টাটা ধন্যবাদ। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে এসেছি আমি এবার কিছু একটা করতে। কি করবো বলো তো, কি করব বলে দাও আমাকে। কিছু একটা করতে ইচ্ছা করছে, মানে ঘুমোতে ইচ্ছা করছে, অন্য কিছু। তো রাত্রির তো অনেকটাই হলো, এখন বাজছে কটা জানো? এখন বাজছে বারোটা পঁয়ত্রিশ বাজছে। তো চলো ঘুমো ঘুমো তো করতে হবে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করব নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে গুড নাইট, বাই, টাটা। কি বলছিস বল, কি বলছে দেখো ওর কথাটা শুনে। কোনখানটায় আছিস? তো চলো সোনারা, সবাইকে গুড নাইট, বাই। সবাই ভালো থেকো। কালকে আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে সবাইয়ের সাথে।